আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। অনেকেই জানতে চেয়েছেন ভাই বিএমইটির সর্বশেষ আপডেট কি, এখন কি অফলাইন অনলাইনে আবেদন নিচ্ছে কি না, কতদিন পর্যন্ত নিবে, এই সমস্ত প্রশ্নগুলো করছেন এই দুই তিন দিন থেকে। এবং কি নতুন ওয়েবসাইটে যে আপনি বিএমইটি কার্ডটা ডাউনলোড করবেন, অনেকে আমাকে পাসপোর্ট নাম্বার পাঠিয়েছেন ভাই ডাউনলোড করবো কীভাবে, আমারটা হয়েছে কিনা চেক করেন। তো আজকের ভিডিওতে দেখাই দিব কীভাবে চেক করবেন এবং কি সর্বশেষ আপডেটগুলো কি, এগুলো আপনাদেরকে জানাই দিব। এ কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেল যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আসলে বিএমইটি নিয়ে এটা কি আমরা দুঃখের কথা বলবো নাকি সুখের কথা বলবো জানি না, দুইটা পার্ট হয়ে যায়। যেমন ডিমান্ড লেটারের কথা যদি আমি বলি, এটা হয়তো যাত্রীরা শুরুতে বলার কারণে কোনো পূর্ব ঘোষিত কোনো ঘোষণা ছাড়া দেওয়ার কারণে যাত্রীরা ঝামেলা পড়ে গেছে, যার কারণে অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, অনেকের শেষের দিকে আছে। কিন্তু এটা সুখের কথা যদি বলি তাহলে বলতে হয় আপনি বিদেশে আসার পরে প্রতারিত হবেন না, এ বিষয়ে কিছুটা আপনি দেশে থাকা অবস্থায় এটার ধারণা আপনি বা ধারণা পাবেন অথবা এটার একটা বিশ্বস্ততা পাবেন যখন আপনার ডিমান্ড লেটার ছাড়া বিএমইটি দিবে না। কিভাবে এটা ইতিমধ্যে হয়তো অনেকে জানছেন। ডিমান্ড লেটারগুলো কি আমি কিন্তু আগেও দেখাইছি, আজকেও আমার কাছে আছে অনেকগুলো কাগজ আমাদের এম্বাসি আপনার বিএমইটি করার সময় ডিমান্ড করে, এগুলা কোম্পানি দিতে হয়, দেওয়ার পরে বিএমইটিটা দেয়। তো এগুলো আসলে কারা দিতে পারে? যাদের অ্যাকচুয়াল কোম্পানি আছে, লোক আনবে, আনার পরে কাজ দিবে, তারা এগুলো দিতে পারবে, কোনো ব্যাপার না। যারা প্রতারণা করে, লোক আনবে, আনার পরে কাজ দিবে না, কোম্পানি কোথায় সেটাও জানে না, এই সমস্ত লোকেরাই ডিমান্ড লেটারগুলো দিতে পারে না। তো এই সমস্ত বিষয়ে আপনি না আসাই ভালো। আপনি যদি না আসতে পারেন এই ডিমান্ড লেটারের কারণে, এটা আপনার জন্যই ভালো হইতো। আপনি আসলে কিন্তু সৌদি আরবে ঘুরতেন, কষ্ট করতেন, হয়তো কোনো এক সময় আবার টাকা খরচ করে দেশে চলে যেতেন, এর বাইরে আপনি বেশি কিছু একটা করতে পারতেন না। তো ডিমান্ড লেটারটা আসলে হঠাৎ করে নিয়মটা করার কারণে ঝামেলা হয়ে গেছে, না হলে এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ ছিল, এতটা খারাপ ছিল না। হয়তো এতটুকু ছাড় দেওয়া যায় যে যারা ফ্রি ভিসা যাবে, গিয়ে ওখানে কফালা হবে, এই ধরনের চুক্তি আগে থেকে হয়, তাদেরকে আমরা একটু সুযোগ সুবিধা দিব, বিএমইটিটা দিয়ে দিব, সমস্যা নাই ডিমান্ড লেটার ছাড়া। কিন্তু কোম্পানি অথবা এজেন্সি থেকে ভিসা নিয়ে যারা আসবে তারা অবশ্যই ডিমান্ড লেটার কর্মীরাই চাইবে। আমাদের সরকার চাক আর না চাক, যারা কাজ করতে আসবে তারাই যেন চায়। আমার মানে ব্যক্তিগতভাবে পরামর্শ এটাই থাকবে, কারণ কি আমরা তো সৌদি আরবের পরিবেশ দেখতেছি, পরিস্থিতি দেখতেছি আসলে কি একবারে বাজে অবস্থা। তো বিএমইটির সর্বশেষ আপডেট হচ্ছে বিশ তারিখ থেকে এখনও পর্যন্ত অ্যাভেলেবেল হচ্ছে, অ্যাভেলেবেল। অনেকেই আমার সাথে যোগাযোগ করছে বা কমেন্ট করছে ভাই আমি পাইছি আমি পাইছি। তবে একটু ঝামেলা হয়েছে, আমাদের আগের ওয়েবসাইটগুলো বন্ধ হয়ে গেছে। আমরা যখন সৌদি আরবে আসছি তখন শুধু বিএমইটি ওয়েবসাইট ছিল, সেখানে আমরা কার্ড চেক করছি। এরপরে তারা লঞ্চ করলো আমি প্রবাসী, ওটাও দীর্ঘদিন চললো। এরপরে ওসি বিএমইটি সামান্য কিছুদিন চললো, ওটাও বন্ধ হয়ে গেছে। এগুলো বন্ধ হওয়ার অনেক কারণ আছে, অনেকে এটাও জানে না। এই ওয়েবসাইটগুলো হ্যাকাররা হ্যাক করছে, অ্যাক্সেস নিয়ে নিছে, অবৈধভাবে বিএমইটি অনেকে দিয়ে দিতেছে, যার কারণে সরকারিভাবে অর্থাৎ বিএমই বিএমইটি অফিস থেকে ওয়েবসাইটগুলো বন্ধ করে নতুন ওয়েবসাইট তারা লঞ্চ করছে। যদিও ওয়েবসাইট এগুলো আগে থেকে বিএমইটি বিএমইটি অফিসের কাছে ছিল, এগুলো পরিচিতই। এখন যেটা এখন হচ্ছে ওপিএস রেমস নামে একটা ওয়েবসাইট, এটা অনেকেই ইতিমধ্যে জানছেন। এবং কি এই ওয়েবসাইটের মাধ্যমে যে বিএমইটি কার্ডটা হয় এটার নাম হচ্ছে ইসি বিএমইটি কার্ড। লাস্ট দুই তিন দিন যারা বিএমইটি পাইছেন তারা দেখছেন এখন কার্ডের ডিজাইনটা কিন্তু একদম সেম পুরাতন বিএমইটি ওয়েবসাইট যখন ছিল সেমই। এরপরে কিন্তু অনেকবার অনেক ডিজাইন করছে, আমি প্রবাসীতে একরকম ছিল, ওসি বিএমইটির একরকম, এখন কিন্তু কিছুটা একদম প্রথম দুই হাজার উনিশ বিশ মানে ওই সময়ের মতো নিয়ে গেছে ডিজাইনটা সেমভাবে। তো এখন অফলাইন অনলাইনে আবেদনের ক্ষেত্রে কী সিস্টেম, আসলে দুইটাই চলতেছে, তবে অফলাইনে বেশি আবেদন করা যাইতেছে। এখন যে ওয়েবসাইটটা, এটাতে অনলাইনে থেকে অফলাইনে বেশি কাজ চলতেছে। যতজনের সাথে কথা হয়েছে বেশিরভাগ লোকে অফলাইনে আবেদন করে পাইছে। যারা আপনারা এখনও বিএমইটি অপেক্ষায় আছেন, এজেন্সিকে বলেন অফলাইনে আপনার ফাইলটা জমা দিতে, তাহলে হয়তোবা দুই তিন দিনের ভিতরে বিএমইটি আপনারা পেয়ে যাবেন। অনলাইনে অপেক্ষা না করে অফলাইনে জমা দিতে বলেন। আর সময়টা কিন্তু সবাই জানেন, বিশ তারিখ থেকে জুন মাস পুরোটা, জুলাই এক তারিখ থেকে আবারও আগের মতো সিস্টেমে চলে যাবে, অর্থাৎ ডিমান্ড লেটারটা বাধ্যতামূলক সবাইকে দিতে হবে। তো এর মাঝখানে ঈদে বন্ধ আছে, যারা বিএমইটি অপেক্ষা আছেন যেমনি হোক ঈদের আগে হোক অথবা জুন মাস শেষ হওয়ার আগে বিএমইটি নিয়ে নেন। যদি আপনার ফ্রি ভিসা হয়, এখানে এসে আপনি আপনার সাথে কন্ট্রাক্টে আছে, এখানে এসে আপনি কপাল হয়ে নিজে কাজ করবেন, ফায়দা দিয়ে কাজ করবেন, এরকম যদি হয় আপনি বিএমইটি যেমনি হোক নিয়ে নেন, কোনো সমস্যা নাই। এমনও হইতে পারে আপনাকে বলবে যে আপনি আপনি একটা স্ট্যাম্পে সিগনেচার দেন, শর্তগুলো আপনি মেনে নেন, এরকম হইলেও নিয়ে নেন, যদি আপনার বিষয়টা ওইরকমই হয়, অর্থাৎ আপনি এসে এসে ফ্রি ভিসা কাজ করবেন। আর যাদের বিষয় এজেন্সি থেকে কিনছেন অথবা কোনো কোম্পানির বিষয়, তারা এটা করার দরকার নাই, তারা স্ট্যাম্পে সাইন দিয়ে বিএমইটি নেওয়ার দরকার নাই, কারণ তাহলে আপনারা বিপদে পড়বেন। এখানে আসার পরে পরবর্তীতে কাউকে আর কিছু বলতে পারবেন না, এটা হচ্ছে মেন কথা। তো বিএমইটি সর্বশেষ আপডেট সংক্ষেপে বললে, এখন বিএমইটি অ্যাভেলেবেল হচ্ছে অফলাইন অনলাইন দুটোই, শুধু অফলাইনে একটু বেশি হচ্ছে। তো এখন আপনাদেরকে স্ক্রিনে দেখাই কিভাবে আপনি নতুন ওয়েবসাইট থেকে আপনার বিএমইটি কার্ডটা চেক করবেন অথবা ডাউনলোড করবেন। তো বন্ধু, আপনি যদি আপনার কার্ডটা অনলাইনে চেক করতে চান অথবা ডাউনলোড করতে চান, তাহলে আপনি গুগল ক্রোমে আসবেন। যদি মোবাইল হয় কোনো সমস্যা নেই, গুগল ক্রোমে আসবেন, এসে আপনি লিখবেন কি ও এফ ই রেমস, এই ধরনের একটা ওয়েবসাইট আছে, আমি নামটা মেনশন করে দিতেছি, আপনি দেখতেছেন। এরপর আপনি এই ওয়েবসাইটে আসবেন, এখানে অনেকগুলাই আছে, একদম একটা আছে মেন ওয়েবসাইট যেটা জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, যে দেখতেছেন Raims B M E T dot gov dot B D, অর্থাৎ আমাদের সরকারি ওয়েবসাইট। তো আমরা এটার নিচে আরেকটা আপনার ডাউনলোড ইসি কার্ড, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে যে কার্ডটা দেয় এটার নাম হচ্ছে ইসি কার্ড। তো আমরা এই কার্ডটা ডাউনলোড করব। তবে এই আপনি আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই কার্ডটা কিন্তু অনলাইনে ট্র্যাকিং করা যায় না, ট্র্যাকিং অপশনটা এই ওয়েবসাইটে নাই, শুধু ডাউনলোড করতে পারেন। আর অনলাইনে আবেদন করলে যদি স্লিপ থাকে সেক্ষেত্রে সিস্টেম আছে করা যায়, অফলাইনে করলে ট্র্যাকিং কোনোভাবে করা যায় না, শুধু ডাউনলোড করতে পারেন। যারা অনলাইন অফলাইনে আবেদন করে তারা এজেন্সি যখন বলবে যে হ্যাঁ আপনার কার্ড হয়েছে, বিএমইটি হয়েছে, তখন আপনি এভাবে চেক করবেন। তারা কিন্তু অবশ্যই চেক করে নেবেন যারা অফলাইনে আবেদন করেন, কারণ বিএমইটি যদি এদিক সেদিক হয় আপনাকে কিন্তু এয়ারপোর্ট থেকে ঘুরাই দিবে, এর আগেও বলছে। তো এখানে এসে আপনি একটা পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন আপনার। আমি একটা পাসপোর্ট নাম্বার দিয়ে দিতেছি। পাসপোর্ট নাম্বার দেওয়ার পর আপনি দিতে হবে এই ক্যাপচার কোডটা, এখানে যে কোডটা আছে ওই কোডটা আপনাকে দিতে হবে। তো আমি এখান থেকে একটা পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। এরপরে আমি আমার এখানে যে কোডটা আছে এটা দিয়ে দিলাম। আপনার সেমভাবে দেওয়ার পর একবারে ইজি, আপনি কিন্তু সহজে চেক করতে পারবেন। এরপরে সাবমিট অ্যান্ড ভেরিফাই যে অপশনটা আমরা এখানে দিব। সাবমিট অ্যান্ড ভেরিফাই দিলেই কিন্তু আপনার কার্ডটা আপনার সামনে এসে যাবে, যদি আসলে বিএমইটি হয়, বিএমইটি ওয়েবসাইটে আপনার কার্ডটা থাকে, এটা সরকারিভাবে হয়। আপনি দেখতেছেন কার্ডের ডিজাইনটা দেখেন, একদম কিন্তু সেম পুরাতন কার্ডের মতোই। লোগোটা দেখতেছেন, আপনার আমাদের গভর্নমেন্ট লোগোটা আছে এবং কি বিএমইটি অফিসের লোগোটা আছে। তো আপনার যদি অফলাইনে আবেদন করার পরে এজেন্সি বলে যে হ্যাঁ আপনার বিএমইটি হয়েছে, এভাবে চেক করে কনফার্ম হয়ে নেবেন। তবে এখন এই যে নতুন ওয়েবসাইট যেটা হয়েছে এটার সাথে কিন্তু দুইটা কার্ড দেয়, এখানে যদিও আসে নাই, আরেকটা কার্ড হয়তো বা আপনার বিএমইটি অফিস থেকে দিবে, ওটা হচ্ছে আপনার ডিসকাউন্ট। অর্থাৎ আপনি আমাদের প্রবাসী লাউঞ্জ আছে এয়ারপোর্টে, যে আপনারা জানেন, ওই প্রবাসী লাউঞ্জে গেলে আপনি যদি কেনাকাটা করেন, খাবার দাবার খান, সেক্ষেত্রে আপনাকে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। ওই কার্ডটা আপনারা চেয়ে নেবেন যদি নতুন ওয়েবসাইটের মাধ্যমে বিএমইটি আপনারা করেন। তো বিএমইটি করতে কিন্তু একটা খরচ আছে, আপনাকে ডিসকাউন্ট দিলে আপনি এটা নিতে পারেন, কোনো সমস্যা নাই, যেহেতু আপনি বিএমইটির জন্য টাকা দিচ্ছেন, এখানে ডিসকাউন্ট নিলে তো আর কোনো সমস্যা নাই। তো বন্ধু, আশা করি বিএমইটির সর্বশেষ আপডেটগুলো পেয়ে গেছেন এবং কি কীভাবে চেক করবেন আসলে বিএমইটি হয়েছে কিনা এটাও দেখাই দিলাম। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যারা যোগাযোগ করতে চান ফেসবুকে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে চব্বিশ ঘন্টায় যোগাযোগ হবে, মেসেজের রিপ্লাই পাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।